Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। Today is 21st March.
আর আজকে আমাদের অ্যানিভার্সারি।
হ্যাঁ, আমাদের অ্যানিভার্সারি তো বটেই, কিন্তু আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি না। বিয়ে তো আমাদের হয়েছিল 20th November, but 21st March 2021 আমাদের রেজিস্ট্রি অ্যান্ড এনগেজমেন্ট হয়েছিল। দেখতে দেখতে 3টে বছর কেটে গেল। তোমরা আশীর্বাদ করো যেন আমরা এভাবেই আনন্দে নিজেদের সারাটা জীবন কাটাতে পারি। এখন বাজছে সকাল 10:10। Sauvik স্নানে গেছে আর আমি আমার চিয়া সিডস ড্রিঙ্কটা খাচ্ছি। তুলি এখনো ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ওর জন্য ব্রেকফাস্ট প্রিপেয়ার করব। আজকে ঠিক করেছি ওকে ব্রেকফাস্টে একটা সর্ট অফ ইংলিশ মিল দেবো, bread, butter and chicken sausage fry. ডিমের পোচ বা অমলেট দেওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু মোস্ট প্রবাবলি আমাদের দুপুরেও আজকে ডিম হবে, সেই জন্য সকালবেলা আর ডিমটা দিচ্ছি না। চিয়া সিডস ড্রিঙ্ক খেতে খেতেই আমি আমার ফার্স্ট বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি। সেকেন্ড বেডরুম যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ is also set. এই বাস্কেটে যেসব বাসন ধুয়ে রাখা ছিল সেগুলোও আমি তুলে রেখে দিয়েছি। তুলির ব্রেকফাস্ট এখানে একদম রেডি। ব্রেড, বাটার, উপর দিয়ে অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি, chicken sausage fry and also corn fry. Tata, সাবধানে যাস। বাই। Sauvik অফিসের জন্য বেরিয়ে গেল, যেরকমটা তোমরা দেখতেই পেলে। আর আক্কেল দাঁতের ব্যথার আপডেটটা তোমাদেরকে দিই, যে শার্প একটা পেন হচ্ছিল সেটা আর হচ্ছে না, বাট চিনচিনে ব্যথা আছে। তো ডক্টর তো আমাকে 5 দিনের ওষুধ দিয়েছেন, হোপফুলি কমে যাবে। আর সকালে খাওয়ার আগে যে ওষুধটা সেটা আমি খেয়ে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে খাচ্ছি দই আর মুসলি। ব্রেকফাস্টে টুকটাক যা বাসন পড়েছে সেগুলো ক্লিন করে নিই, তারপরে আজকে আমার অফিসের সেরকম কাজ নেই, সো বই পড়বো। এখন বাজে 12:30, মামুনি কাজ করে চলে গেছে আর আমি আর তুলি দুজনেই এতক্ষণ বই পড়ছিলাম। তুলি পড়ছে The Guest List, which is a mystery thriller. আর কালকের ভ্লগে তো আমি শেয়ার করেইছি যে আমি স্টার্ট করেছি The Stationery Shop of Tehran, আর আমার বইটা খুব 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 ভালো লাগছে, 100% সবাইকে রেকমেন্ড করব। This story is divided into 5 parts, আর আমার পার্ট 4 অবধি পড়া হয়ে গেছে। যাই হোক, আমি এখন স্নানে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, সো ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে, আর মা লক্ষ্মী রাধাকৃষ্ণকে স্নান করিয়ে জামা কাপড়ও চেঞ্জ করাতে হবে। এখন বাজছে 1টা বাজতে 10, আর আমার স্নান করা হয়ে গেছে। আমি ঠাকুরের সিংহাসন খালি করে দিয়েছি পরিষ্কার করব বলে। আর এই দেখো বাবি ফুল এনেছে, এটাতে মিষ্টি আছে। আজকে বৃহস্পতিবার, ফুল মিষ্টি দিয়ে পুজো দেব। তুলিরও এখানে স্নান করা হয়ে গেছে, আর আজকে তুলি আমার একটা কোয়াড সেট পরেছে, খুব ভালো লাগছে দেখতে। আজকে আমার আর Sauvik-এর অ্যানিভার্সারি উপলক্ষে রাত্রিরে বাইরে থেকে খাওয়া দাওয়া হবে, তাই জন্য দুপুরে একদম সিম্পল রান্না করেছে মাম্মাম, মূলো ছেঁচকি আর আলু দিয়ে ডিমের ঝোল করা হয়ে গেছে। আর সকালের দিকে বেশ ভালো রোদ বেরিয়েছিল, বাট এখন হঠাৎ করে পুরো আকাশ কালো হয়ে গেছে আর মেঘ ডাকছে, একদম ঝমঝম করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড থ্যাঙ্কফুলি আমার অফিসের কাজ আজকে সেরকম নেই, সো আমি আরাম করে এখন বই পড়বো। এখন বাজছে 5:20, অঝোরে বৃষ্টি হওয়ার পর আকাশ একদম পরিষ্কার, তাই আমি আর তুলি চলে এসেছি ছাদে।
এখন 6:15 বাজছে, আমি আর তুলি খানিকক্ষণ আগে ছাদ থেকে ফিরলাম, তারপরে আমি সন্ধে দিয়েছি। এখন এসে গেছি কিচেনে, খেজুর আর আমন্ড দিয়ে একটা মিষ্টি বানাবো। এই মিষ্টিটার রেসিপি আমি শর্টসে আপলোড করেছিলাম, তো আজকে এটা বানাবো আর তুলিকে খাওয়াবো। আর স্যাটারডে দিদিরা তুলিকে নিতে আসবে, তো তখন দিদিদেরকেও দেওয়ার ইচ্ছা আছে। দেখো আমার খেজুর আমন্ড দিয়ে তৈরি করা লাড্ডু একদম রেডি। খেজুরের বীজ ছাড়িয়ে আমি 15-20 মিনিট জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা ব্লেন্ডিং জারে ওই ভেজানো খেজুর, কাজু বাদাম আর আমন্ডস দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর যে মিক্সচারটা তৈরি হয়েছে সেটা দিয়ে এরকম লাড্ডু তৈরি করে নিয়েছি। এবার এই লাড্ডুগুলোকে ডেসিকেটেড কোকোনাট দিয়ে কভার করব, তারপর ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। And then everybody can enjoy. Desiccated coconut দিয়ে আমি লাড্ডুগুলোকে কভার করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। কোকোনাট ডেট আমন্ড লাড্ডুস তো ফ্রিজে সেট হতে রেখে দিয়েছি, তাই ওটা খেতে তো দেরি আছে। এখন তুলি খাচ্ছে চা আর আমি খাবো চকলেট হরলিক্স। আজকের ইভিনিং স্ন্যাক্সটা একদম সিম্পল রাখছি, চিলি গার্লিক ফ্রাইস বানাবো, because রাত্রির বেলা বাইরে থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া হবেই। Chilli garlic fries are ready. এখন অলমোস্ট 8টা বাজছে, তুলি নেটফ্লিক্স দেখছে আর আমি এই বইটা পড়া শেষ করলাম। অসাধারণ লাগলো, পারলে তোমাদের সাথে অবশ্যই পরে একটা রিভিউ শেয়ার করব।
ভাই অনেক কষ্টে অনেকগুলো বই দেখার পর কোনটা আছে কোনটা নেই করার পর এই বইটা কিনেছি, জানি না তোর কাছে আছে কিনা, ভালো লাগবে কিনা। এই
নেই আমার কাছে। আর thank you, অ্যানিভার্সারির দিন তুই আমাকে ভাই বললি, খুব ভালো লাগলো। ওকে, এইটাও আরেকটা সারপ্রাইজ যেটা হঠাৎ করে খাটের ওপর এসে রেখে দিল। এইটা কি রে তুলি, এটা ডায়েরি না জার্নাল? হ্যাঁ, এটা জার্নাল। আর এটা আমার favourite crazy for chocolates shop থেকে চকলেটস। চল আমরা তিনজন এবার চকলেট খাই। Let's have chocolates. তুলি খাবি?
না,
তুলি তাহলে মুখের দিকে তাকাতে হবে, মানে ক্যামেরার দিকে, I mean.
তুই যা না ওই ঘরে।
Yummy yummy chocolates. Chowmein থেকে আমাদের ডিনার চলে এসেছে, egg noodles and garlic chicken. আমি সার্ভ করছি, Sauvik, আমি আর তুলি আমাদের ঘরে খাবো। এ ওয়াতন মেরে ওয়াতন মুভিটা দেখতে দেখতে, আর বাবি মামামেরটা দিয়ে আসবো।
जी हाँ, ये मेरे अंदर की आग है जो फूट फूट कर निकल रही है, पर मैं लाचार हूँ।
এখন বাজে 11:40 আর মুভিটা এখনো 10 মিনিট মতো বাকি আছে, বেশ ভালোই লাগছে। তো চলো আমরা এই মুভিটা শেষ করি আর আজকের ব্লগটা এই অবধি থাক। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.